এই গরমে কিছুই যেন খেতে মন চায় না, শুধুমাত্র শরবত ছাড়া। তাও যদি সেটা কাঁচা আম পোড়ানো শরবত হয় কেমন হয়। কিন্তু এখন কাঁচা আম কোথায় পাবো? আমার তো খুব আম পোড়ানো শরবত খেতে ইচ্ছা করছে, কি করা যায়?
শ্বশুরবাড়িতে আম গাছ থাকতে আমি চিন্তা করছি কেন? আর দেখো কত আম হয়েছে গাছে, থোকা থোকা আম, তাহলে আর চিন্তা কিসের? চলো একটা আম পেড়ে নিই গাছ থেকেই। শাশুড়ির আম গাছ থেকেই আম পেড়ে খাওয়ালাম শাশুড়িকে শরবত, আর আমার বরকেও। আমার কেমন ট্যালেন্ট বলো? তোমাদের কার কার আমার মতো ট্যালেন্ট আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি ভিডিওটা এডিট করছি আর আমার বর পাশে শুয়ে আছে, সেই জন্য হাসছি। শুয়ে শুয়ে সব শুনছে, তারপর শাশুড়িকে সব বলবে।
শাশুড়ির স্বাদের আম গাছ থেকে পেরে নিলাম আম, এবার চলো শরবত বানাবো। না, আমি কিন্তু একটা আমই পেরেছি।
আমি গ্লাসের চিনিটা ভিজিয়ে রেখে দিচ্ছি, কারণ চিনিটা তো গলতে অনেক সময় লাগবে। আর আমটাও আমি পুড়িয়ে রাখছি, তারপর পুড়িয়ে ঢেকে রেখে দেবো। আমার বর আসলে বানাবো শরবত। এই দেখো বানানো হয়ে গেছে। কেমন হলো আমার আম পোড়া শরবত? গরমে তোমরাও সবাই আম পোড়া শরবত খাও আর লু কাটিয়ে নাও।